এই পরিবেশটা আজ থেকে ছয় মাস আগেও এমন ছিল, আবার ছয় মাস পরে থাকবে কিনা বলা যায় না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে donald trump ক্ষমতায় এসেছে। ঠিক না ভাই? ঠিক। যারা বলল যে আমেরিকাকে নিয়ে এত শক্তি দেখা, ওদের তো সেন্ট মার্টিন দিয়ে দিতে হবে, তারাই আবার দেখি বগল বাজাচ্ছে যে donald trump এসেছে, কথা বলে না। ঠিক না বে ঠিক? সত্য বললাম তো? এখন আবার নতুন করে চিপা চাপার থেকে বলতেছে খেলা হবে। খেলা হবে, হবে, কিন্তু দিন কায়েমের খেলা হবে। কিসের খেলা হবে? দিন কায়েমের। আজ হোক কাল হোক, এই বাংলাদেশের তাওহিদি জনতা বাংলার জমিনে কোরআন কায়েম করেই তারপরে ক্ষান্ত হবে। ইতিপূর্বেও আমরা বলেছিলাম, আমাদেরকে ধরেন, মামলা করেন, জেলে ভরেন, রিমান্ডে দেন, ফাঁসির কাস্টে ঝুলান, জেলখানার খাবার খাওয়ান, দেশ ছাড়া করেন, আমাদের তাড়ানোর জন্যে, আমাদের ধরার জন্যে, আমাদের মারার জন্যে টাকা পয়সা নষ্ট করেন, এত কিছু করা লাগবে না, শুধুমাত্র একটা কাজ করে দিতে হবে। একটা কাজ করলে সমস্ত আলেমদের জবান বন্ধ হয়ে যাবে, কেউ আর মিছিল করবে না, মসজিদে বড় কথা বলবে না, মাহফিলে উচ্চ স্বরে কথা বলবে না, আমার মাইকালার ইউনিটও ইউনিটও কাটবে না। সেই কাজটা কি বলেন তো? হ্যাঁ, সেই কাজটা হলো বাংলার সংসদে আল কোরআনের আইন কায়েম করে দেয়া। এটা যদি কায়েম করে দেয়, আল্লাহর কসম করে বলি, শান্তি শুধু আসবে না, শান্তির সাগরে বাংলাদেশের মানুষ হাবুডুবু খাবে। সাহস করে আমার ছাত্র জনতা দাঁড়িয়েছিল, কারো হাতে বন্দুক ছিল না, রাইফেল ছিল না, কারো হাতে বোম ছিল না, কারো হাতে কামান ছিল না, কারো হাতে শক্তিশালী কোনো অস্ত্র ছিল না, খালি হাতে রাজপথে দাঁড়িয়েছে। সিদ্ধান্ত নিয়েছিল নয় দফা দশ দফা নয়, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি? এবং সেই দাবিতে বাংলাদেশে আল্লাহর রহমত নেমে এসেছিল। বলেন ঠিক কিনা? ছাত্ররা যদি আর একবার দাঁড়ায়, আর একবার যদি জেগে উঠতে পারে, কোরআন বুকে নিয়ে যদি রাজপথে থাকতে পারে, যদি সিদ্ধান্ত নেয়, যেইভাবে আমার ছাত্র ছাত্রীরা বলেছিল পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, সুতরাং পিছাতে চাই না, স্বাধীনতার দিকে এগিয়ে যেতে চাই। একইভাবে যদি আমার ছাত্র জনতা, আমার তরুণ কিশোর, আমার যুবকেরা যদি কোরআনটা বুকে নিয়ে রাজপথে থাকতে পারে, আর যদি বলে এই কোরআনের আইন কায়েম ছাড়া রাজপথ ছাড়বো না, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হওয়ার জন্য দুই হাজার পঁচিশ সাল আসা লাগবে না।
জামাতে ইসলাম নিষিদ্ধ হয়েছিল কয় তারিখে? আর আওয়ামী লীগ দেশ ছেড়ে চলে গেল কয় তারিখে? বোঝা গেছে তো? দোয়া করবেন না কেন? যেই নিষিদ্ধ করলো সেই ওরা নিষিদ্ধ হয়ে গেল। এতদিন ঝুলাই রাখিল, এই জন্য কাজ হয়নি। কথা কি ভুল বললাম? এই চেয়ারে আমার আগে হযরত মাওলানা আবুজার গিফারি আলোচনা করে গেলেন, আমা আমি আবার আমি আলোচনা করছি, আগামী বছর আমাকে আর আনা হবে না, এই নতুন ময়দানে নতুন কোনো বক্তা আসবেন, আগামী বছর আমি বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি নাই। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে ওই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই? যদি কর্ম করেন ভালো, যদি জগতে জ্বালান আলো, তাইলে আপনার জন্যে সেটাই হবে ভালো। আর যদি কর্ম খারাপ করেন, যদি এই সমাজে অন্যায়, অবিচার, অনাচার, পাপাচার, কদাচার, খুন, গুম, ধর্ষণ, জেনা, ব্যভিচারের জন্য উন্মুক্ত ময়দান করে দেন, তাইলে যতই আপনার বাপের দেশ হোক না কেন, এই দেশে টিকে থাকা যাবে, টিকে থাকা যাবে। যারা বলেছিল পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, বলেছে না বলে নাই? কোথায় গেল মন্ত্রীরা সব? কোথায় গেল এমপিরা সব? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ঠিক না বেঠে? কোথায় গেল মন্ত্রীরা সব? কোথায় গেল এমপিরা সব? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, ঠিক না বেঠিক? এইখানে আবার একটু ওয়াজ না করলি ভালো লাগবে না, করবো? ওগো আমার ভাইয়েরা, মনির খানের নাম জানেন কয়জন? মনির খান হাত তোলেন আর না তোলেন জানেন তো? মানে মনে করছে আবার কোন বিপদে ফেলে দিই, জ্বালা শেষ নেই। ওরে না, সবসময় কি বিপদে ফেলবো?
মনির খানের নাম আমরা সবাই জানি না জানি না? এই মনির খানের নায়িকার নাম জানেন না জানেন না? নাম কি যুবকরা বলেন? হ্যাঁ, অঞ্জনা। কথা শুনলে না, চলে গেলে আর একজনের হাত ধরে, আমার তুমি হইলে না, তুমি আমার কথা কইলে না, তুমি কোথায় রইলে অঞ্জনা? অঞ্জনা গান আছে না নাই? প্রত্যেক ক্যাসেটে আছে না নাই? প্রত্যেক ক্যাসেটে অঞ্জনা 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 বলে চিল্লায় কত গান গাইল, কত ভালোবাসা, কত মায়া, কত মহব্বত। এই যে ভালোবাসা, আমি বললাম মমতাজ আপনিও একজন শিল্পী আর মনির খানও একজন শিল্পী, আপনি হলেন শিল্পী নামের কলঙ্ক। আপনার মতো নেমো খারাম পাওয়া যায় না, আপনার মতো বেঈমান দেখা যায় না। কেন বেঈমান যদি মমতাজ আমার কাছে জিজ্ঞাসা করে, আমি বলি আপা মনির খান সে যখন বিয়ে করে নাই, প্রেমিকা ছেড়ে চলে গেছে, তার নামে গান গেয়ে রেখেছে, জানে যে জীবনে একদিন বিয়ে করা লাগবে, আর বউ কিন্তু অঞ্জনার নামটা জানবে, আর এটা যদি জানে তাইলে ঘরের মধ্যে জ্বালা আছে না নাই? জ্বালা আছে না? জ্বালা আছে। তারপরে জীবনের রিস্ক নিয়ে গান গেয়েছে, এখন জ্বালা শেষ নেই। যদি আমার সেই দিন দেখলাম যে আমাদের কোন এক হাফেজ দ্বিতীয় বিয়ে করেছে, এর জন্যেই আল্লাহর ওলিরে মেরে ফেলেছে প্রথম বউ। বলেন সুবাহান আল্লাহ। ও নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ না, এখানে মহিলারা বলছে সুবাহান আল্লাহ, ভালো কাজ করিয়েছে। এই দরকার, মহিলারা বলছে এই তো দরকার, এই তো যে তাও মেরে ফেলেছে এক ভালো। কয়দিন আগে দেখলাম যে মেশিনটাই কেটে নিয়েছে। এটা তো আর এক সময় সভাপতি সাহেব ও এই পাশে, এটা আরো খারাপ না, বেকায়দা অবস্থা। বেঁচে আছে কিন্তু ধুক ধুক করতেছে, বাঁচবা কিন্তু ধুক ধুক করবা, ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, দেখেন কত বড় রিস্ক। যদি আর একটা বিয়ে করে জীবনটা যাইতে পারে না পারে না, জীবন গেলে তো তাও মরে গেলেন, বেঁচে গেলেন, কিন্তু যদি কোনোভাবে মেশিনটা চলে যায় তাইলে সারাটা জীবন বেকায়দা অবস্থা। ভাইরা আমার, এই অবস্থার রিস্ক নিয়েও মনির খান গান গেয়েছে কার? অঞ্জনার। গেয়েছে না গায় নাই? আমার সভাপতি বলছে তা আপনারা করছেন না কেন? সভাপতি বলছে অঞ্জনার গান গেয়েছে। দেখেন এই অঞ্জনার গান গাইলো, আর মমতাজ সংসদে বঙ্গবন্ধুর নামে গান, শেখ hasina র নামে গান, এত গান শুনাইলো, সংসদের মধ্যে কত গান গাইলো গো। আর যখন সংসদ ধরে সবাই চলে গেল রে, আমার মমতাজ আপা আমার নেত্রীরে নিয়ে একটা গান শুনাইলো না। বলেন এর মতো নেমো খারাম কি আর আছে? আমি বললাম আপা গান যদি শিখা লাগে আমি শিখাই দিই, আপনি গাবেন। ও আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে দাদার দেশে গো আমরা এই দেশে কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি। ঠিক না বেঠে? এই গান গাইলো না তাহলে নেমো খারাম নাকি বেঈমান? সত্যি বললাম না মিথ্যা? সত্যি না মিথ্যা? বেঈমান যদি না হইতে, যেই সরকারের খাইলে পনেরোটা বছর খাওয়ালো, সয়াবিন তেলের বোতলগুলো খাটের নিচেই, টাকার বান্ডিলগুলো সুইজারল্যান্ডে, বাড়ি করেছো লন্ডনে, জমি কিনেছো আমেরিকায়, ডাক্তার দেখাইতে যাও সিঙ্গাপুরে, আর পিকনিক করার জন্য যাও থাইল্যান্ডে। এত আরাম যেই নেত্রী দিল পনেরোটা বছর ধরে, সেই নেত্রী যখন চলে গেল তখন আমার এই নেতাদের আর একজনেরও খুঁজে পেলাম না। এদের মতো জাহেল, এদের মতো নেমোখারাম একজনও আছে নাকি? আছে? অন্তত একজন তো রাস্তায় দাঁড়ায় বলবি আমরা আসি, দেখা হবে। বলার দরকার আছে না নাই? কোথায় গেল সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে, আসো খেলবো। তোমাদের মা, তোমাদের বাপ, তোমাদের চোদ্দ গোষ্ঠীর এটা নিয়ে আসো, আসো খেলা হবে। ঠিক না বেঠে? এই লোকটাও বুরকা পরে পালাইছে না পালাই নাই? খেলা হবে, মাঠ ছাড়বে না। তারা যদি, তারা বলেছে যে আমরা যদি রাজপথে দাঁড়াই বানের পানির মতো ভেসে যাবে। তাদের সাথে ছিল পুলিশ, তাদের সাথে ছিল বিজিবি, বিডিআর, তাদের সাথে ছিল আর্মি, এনএসআই, বিএসএফ, তাদের সাথে ছিল ডিজিএফআই, ডিবি, র্যাব, সব ধরনের এবং অত্যাধুনিক অস্ত্র। আমার ইসরায়েল থেকেও মেশিন আনিল না আনে নাই? এত মেশিন, এত কিছু থাকার পরেও আমার ছাত্ররা কিছুই নিয়ে দাঁড়ায় নাই। রাজপথে দাঁড়িয়েছে শূন্য হাতে। তাদের হাতে ছিল পানির বোতল, তাদের হাতে ছিল লেক্সাস বিস্কিট, এক মুঠে একটু বিস্কিট খায়, একটু পানি খায়, আর রাজপথে স্লোগান দেয়। এই স্লোগানে আল্লাহ রব্বুল আলামিন পরাজয় এনে দিয়েছে না দেয় নাই? পরাজয় কেন দিলেন? কারণ জালিমের জুলুম যখন মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন সাহায্য আসে কার? চিল্লাই বলেন, সাহায্য আসে কার? দেখবেন এই গ্রামে সবচেয়ে বাড়াবাড়ি যে করে, সবচেয়ে অত্যাচার নির্যাতন যে করেছে, মানুষের সাথে অন্যায় আচরণ করেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, কাউকে এক টাকা কর্জে hasina তো দেয় নাই, বরং মানুষের কি করে জুলুম করা যায়, সুদের টাকা পরিশোধ করতে পারে নাই বলে গরু ধরে নিয়ে এসেছে, এমন নির্যাতন করেছে, হয় তার ক্যান্সার হয়েছে, নাই ছেলের ক্যান্সার হয়েছে। হয় না হয় না? অ্যাক্সিডেন্ট করে মারা যায়, পা ভেঙে হাসপাতালে, হঠাৎ করে শুনতি হলো যে স্ট্রোক করেছে, নিয়ে যেতে হবে থাইল্যান্ডে, না হইলে বাঁচবে না। কারণ যখন জুলুমের সীমামাত্রা অতিরিক্ত হয়ে যায় তখন সাহায্য আসে কার? প্রমাণ কি দেব?
আব্রাহা কাবা ঘর ভাঙার জন্য বাহিনী নিয়ে এসেছিলেন, সেই বাহিনীর নাম কি? হস্তি বাহিনী। এই বাহিনী নিয়ে এসে কাবার রক্ষণাবেক্ষণ করে আব্দুল মুত্তালিব নবীজির দাদা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসে নাই, আর মাত্র পঞ্চাশ দিন বাকি। কয়দিন? পঞ্চাশ দিন পরে। তখন আল্লাহর নবী বিশ্ব নবী মা আমিনার গর্ভে রয়েছেন, পঞ্চাশ দিন পরে পৃথিবীতে আসবেন। সেই সময় আব্রাহা একটা গির্জা বানালো। ওই গির্জায় সবাইকে বলল যে এখানে এসে তোমরা সবাই হজ করবা। কিন্তু যখন কেউ ওই গির্জায় হজ করতে গেল না, বরং কিছু লোক আবার এই কাবা ঘরকে ভালোবাসে, ও আলাদা গির্জা বানানোর কারণে সেখানে যে পায়খানা করে রেখে আসলো। এই পায়খানা করার কারণে আব্রাহার রাগ আরো বেড়ে গেল। যেমন ভাবে রাগ এতটাই বাড়া বেড়েছিল যে আমার প্রধানমন্ত্রী সাবেক কিছু হইলেই মামলা জামাত ইসলামের নামে ছিল না, ছিল না, পাইকারি দাঁড়ে, ঠিক না বেটে? এই কোরআন কায়েম হওয়ার দরকার আছে না নাই? মোবাইল কিনেছেন আইফোন, চার্জার অপর, কাজ হবে? হ্যাঁ, বাটন ফোনে টাচ ফোনের চার্জার কাজ হবে? কাজ হবে না। এই পৃথিবী কার? তিনি এই পৃথিবী চালানোর জন্য চার্জারের ব্যবস্থা করে দিয়েছেন যে এইটা নিয়েই চার্জ দিতে হবে। এইটার বাইরে আপনি যত চার্জার দেন, খালি আমাদের কাছে এসে কয় হুজুর একটু দোয়া করে দেন, বাড়ি খুব অশান্তিতে আছি, তো দোয়া করি ও শান্তি আনা যাবে? কথা কয় না, দোয়া করি শান্তি আনা যাবে? নিজের অশান্তিতে বাঁচিনি, আমাদের কাছে আসে দোয়া খুঁজতি। হ্যাঁ, আমাদের কি হবে পরকালে আল্লাহ সেই ভালো জানে। আমি গতকালও বলেছি আলোচনায়, আপনারা যারা এসেছেন এখানে, আল্লাহর কসম আপনাদের এখানে কোনো স্বার্থ নেই, শুধু কোরআন থেকে শুনতে, সুস্থ সংস্কৃতি বা ভালো কথা শোনার জন্য এসেছেন। এসেছেন আবার এখানে দানও করেছেন না করেন নাই? দানও করেছেন। আর আমরা এসেছি আচ্ছা মতো খাওয়াইলো, হুজুর আরেক পিস নেন, আরেক পিস হুজুর, আর দরকার হবে না, আর এক পিস নেন হুজুর, আর এক পিস হুজুর, এই মেটেটা আপনি খান, কলিজাটা খান, কলিজা খাওয়ায়। আর মাহফিলে টাকা আছে না নাই? ওই দিন আপনারা দেখবেন কবির বিন সামাদের ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, ওই দিন টানতি টানতি নিয়ে যাচ্ছে। আপনারা কবেন হুজুর এই কনে যান, এদিকে আসেন। ও কি হয়েছে ভাই? আপনি আপনার ওয়াজ শুনলাম, ওই যে ওখানে গান নাই, ওয়াজ শুনে তো আমার হেদায়েত হয়ে গেছিল, আমরা তো নামাজ পড়ি আজকে জান্নাতে যাচ্ছি, তা আপনি ওদিক তো যান না, ওদিক যান কেন? আমি কব আপনারা তো ওয়াজ শুনিলেন একেবারে নিঃস্বার্থভাবে, আর আমি তো গেলাম টাকার খেয়ে আইলাম, আজকে আমার এখানে খেলা পাই না।
ঠিক না বে ঠিক? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে এক দলের আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে কতক লোকে শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে ওরা দেখতাম শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপরে কি করে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছেন কয়জন? হাত উঁচু করেন।
এই না, তাও একজন তুলেছে। লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?